এই ধরনের মেয়েদের বিয়ে করলেই ভাগ্য চমকায় পুরুষদের, এভাবে চিনুন। সংখ্যাত্ব মানুষের ভবিষ্যৎ, প্রকৃতি এবং ব্যক্তিত্ব সম্পর্কে সব বলে দেয়। জন্ম তারিখের ভিত্তিতে হয় মূলাঙ্ক, তেমনি তিনটি জন্ম তারিখ আছে যারা খুব লাকি হয়। কোনো ব্যক্তির 3, 12, 21 এবং 30 জন্ম তারিখ হলে মূলাঙ্ক হয় 3। এই চারটি তারিখে জন্মানো মেয়েদের কি কি গুণ থাকে চলুন জেনে নেওয়া যাক। দেবতাদের গুরু বৃহস্পতি, 3 মূলাঙ্কের অধিপতি বৃহস্পতি। এই ধরনের নারী পুরুষ জীবনে সুখ এবং সৌভাগ্য আনে। এই মেয়েরা জন্মগতভাবে ভাগ্যবান, তাদের ওপর দেবতাদের গুরু বৃহস্পতির বিশেষ আশীর্বাদ থাকে, জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করেন। এই তারিখগুলিতে জন্মানো মেয়েদের ভাগ্য তাদের স্বামীদের জীবনকেও প্রভাবিত করে। এই মেয়েদের যারা বিয়ে করে, বিয়ের পর স্বামীর ভাগ্যও খুলে যায়, বিয়ের পর তারা জীবনে সাফল্য পায়। এই মেয়েদের বিয়ে করার পরে স্বামীর জীবনে উন্নতির পথ খুলে যায়, তারা সব কাজে সাফল্য পান, জীবনে অনেক এগিয়ে যান। স্ত্রীর ভাগ্যের কারণে স্বামী পদ ও প্রতিপত্তি লাভ করে, তারা সমাজ ও ব্যবসায় পদ ও প্রতিপত্তি লাভ করে।